নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রধানমন্ত্রী বিভিন্ন সময় বিভিন্ন রকম যোজনা প্রকল্প নিয়ে এসে সাধারণ মানুষের উপকার করে থাকেন। এরকমই কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ যোজনা হলো pm Kisan যোজনা বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, যেটা আবেদন করলে আগে বছরে ছ হাজার টাকা করে পাওয়া যেত তিনটি কিস্তিতে, যারা ছিল ছোটো কৃষক, আর বড় কৃষকদের দশ হাজার টাকা করে দেওয়া হতো। তো সেই ছ হাজার টাকার পরিমাণ বাড়িয়ে এখন আট হাজার টাকা করে পাবেন প্রতি বছরে। এই নিয়ে একটা জল্পনা উঠেছিল, আদৌ কি সেটা সত্যি, বা বাড়লে কবে থেকে বাড়বে, জুলাই মাসের আপডেট কী বলছে, সম্পূর্ণ বিস্তারিত জেনে নেবো আজকের এই ভিডিও থেকে। দেশের কৃষকদের জন্য কেন্দ্র ও রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন ধরনের প্রকল্প পরিচালনা করা হয়। এর মধ্যে কেন্দ্রীয় সরকারের অন্যতম একটি প্রকল্প হলো pm Kisan যোজনা। এই প্রকল্পের অধীনে দেশের কৃষকরা নির্দিষ্ট পরিমাণ অর্থ লাভ করেন। সম্প্রতি প্রাক বাজেট আলোচনার সময় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে বৈঠক করেন কৃষি বিশেষজ্ঞরা। এই বৈঠকে pm Kisan যোজনার কিস্তির বর্তমান পরিমাণ ছ হাজার টাকা থেকে আট হাজার টাকা করার জন্য অনুরোধ জানানো হয়েছে। pm Kisan যোজনা কী? ভারতীয় কেন্দ্রীয় সরকার দেশের কৃষকদের আর্থিক সাহায্য প্রদান করতে এই স্কিম পরিচালনা করে। নিজস্ব মালিকানাধীন জমি থাকলে কৃষকরা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। দু হাজার আঠেরো সালে পয়লা ডিসেম্বর থেকে চালু হয়েছে এই প্রকল্প। দেশের প্রায় টুয়েলভ পয়েন্ট ফাইভ কোটি মানুষ এই প্রকল্পের সাহায্যে আর্থিক সহায়তা পেয়ে থাকেন। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা প্রতি বছর ছ হাজার টাকা করে আর্থিক সহায়তা লাভ করেন। প্রতি চার মাস অন্তর দু হাজার টাকা করে সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয়। তবে প্রস্তাবিত পরিবর্তনের ফলে এই পরিমাণ বাড়িয়ে আট হাজার টাকা করা হতে পারে। প্রধানমন্ত্রী কী বলেছেন শুনে নিই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্পের বিষয়ে বলেছেন, আমাদের সরকার কিষাণ কল্যাণে সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। তাই এটি উপযুক্ত দায়িত্ব নেওয়ার পর স্বাক্ষরিত প্রথম ফাইলটি কৃষক কল্যাণ সম্পর্কিত। আমরা চাই কৃষক ও কৃষিকাজের জন্য আরও বেশি কাজ চালিয়ে যেতে। কীভাবে এই প্রকল্পে রেজিস্ট্রেশন করবেন? সরকারি website pm Kisan gov dot ইনে প্রবেশ করুন, কৃষক কর্নারে ক্লিক করুন, নিউ ফার্মার রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করুন। এরপর গ্রামীণ কৃষক রেজিস্ট্রেশন বা শহুরে কৃষক রেজিস্ট্রেশন বিকল্প নির্বাচন করুন। নির্দিষ্ট স্থানে আধার নাম্বার, মোবাইল নম্বর, রাজ্য নির্বাচন করে ওটিপি দিয়ে রেজিস্টার করুন এবং জমির বিবরণ এবং সমস্ত ডকুমেন্টস আপলোড করে রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। কেন্দ্র সরকারের বর্তমান খবর আপডেট কী? কেন্দ্র সরকারের তরফ থেকে প্রাক বাজেট আলোচনায় কৃষি বিশেষজ্ঞরা pm Kisan যোজনার কিস্তি বাড়ানোর প্রস্তাব দিয়েছেন। এই প্রস্তাব বাস্তবায়িত হলে দেশের প্রায় এগারো কোটির বেশি কৃষক এই বাড়তি সুবিধা পাবেন। এছাড়া সরকার প্রায় তিন দশমিক শূন্য চার লক্ষ কোটি টাকা বিতরণ করেছে এবং প্রায় নয় দশমিক তিন কোটি কৃষকদের প্রায় কুড়ি হাজার কোটি টাকা বিতরণ করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে দেশের কৃষকদের আর্থিক সাহায্য বৃদ্ধি পাবে, তাদের জীবনযাত্রা মানে উন্নত হবে বলে আশা করা যাচ্ছে।
এটা দেশ জুড়ে কৃষকদের জন্য একটি বড় সুখবর। তো বন্ধুরা, এই ছিল আপডেট। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।